पोस्टर के जंगल में, ग्लैमर के दलदल में, रोशनी के हलचल में, गॉसिप में, स्कैंडल में, हर दिल में बसती हूँ मैं हीरोइन हूँ, मैं हीरोइन हूँ। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের এই শুরুটা এইভাবে করলাম কেন বলছি, আর এইভাবে মাথায় মানে আর কি টাওয়াল দিয়ে আমি মাঝে মধ্যেই একটা রোল করব। দেখো, রোস্টিং ভিডিও করতে গেলে কি করতে হয়, যাকে নিয়ে কথা বলছি তার ভিডিও ক্লিপ আমাকে ব্যবহার করতে হয়, কিন্তু যেহেতু আমি কাল্পনিক ক্যারেক্টার নিয়ে ভিডিও করছি তার জন্য আমাকে ওই কাল্পনিক ক্যারেক্টারের অভিনয়টা নিজে নিজেই করে দেখাতে হবে। তো চেষ্টা করব যতটা সম্ভব করে দেখানোর জন্য, ঠিক আছে? আর এই যে গানটা কার উদ্দেশ্যে করলাম, অবশ্যই সতীর উদ্দেশ্যে করলাম। একটা হিরোইন মানে অ্যাক্ট্রেস অথবা অ্যাক্টর তার একই জীবনে বিভিন্ন রোল প্লে করে, তাই না? কখনো সে হাউস ওয়াইফ হয়, আমি অ্যাক্ট্রেসের কথা বলছি, কখনো সে হাউস ওয়াইফ হয়, কখনো সে পুলিশ অফিসার হয়, কখনো সে ডাক্তার হয়, টিচার হয়, কত রকমের ভূমিকা পালন করে, তাই তো আমাদের সামনে। আমাদের সতীও কিন্তু ঠিক সেরকম, কোনো অংশে কম নয়। কখনো ভালো ওয়াইফ, মানে কখনো হাউস ওয়াইফ, কখনো blah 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 blah. হুম তো সব কিছুর মধ্যে কিন্তু ওর যে একটা হিরোইন, পাক্কা হিরোইন, মানে এটা কিন্তু মানে অ্যাক্ট্রেসের কথা বলছি, ঠিক আছে? ও যে পাক্কা হিরোইন সেটা কিন্তু ও বারবার প্রমাণ করেছে। এবং ও সবচেয়ে মানে একটা দিক থেকে ও সাকসেস এবং বলতে পারো ভীষণ পরিমাণে পটু, সেটা হচ্ছে দর্শককে কিভাবে হ্যান্ডেল করতে হয়। হুম দর্শককে কিভাবে হ্যান্ডেল করতে হয় সেই সম্পর্কে কিন্তু ওর মারাত্মক জ্ঞান। এই কারণে দর্শকদেরকে দোলনার মতন খেলায়। ও জানে দর্শকদেরকে প্লেন রাস্তা দিয়ে নিয়ে গেলে হবে না, কখনো বাম্পার থাকবে গুডুং করে সব লাফিয়ে উঠবে, কখনো দোল দিতে হবে, এক মিনিট, কখনো দোল দিতে হবে, কখনো নাগরদোলার মতন এরকম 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 এরকমভাবে মানুষকে ঘোল খাওয়াতে হবে, আবার কখনো শান্ত মিষ্টি হাউস ওয়াইফের ভূমিকা পালন করতে হবে। তো সতীর জন্য আজকে খুঁজে খুঁজে এই গানটা আমি বের করেছি, ম্যাঁ হিরোইন হুঁ, ম্যাঁ হিরোইন হুঁ, ইয়ে। তো বইটা তোমরা দেখেছো নিশ্চয়ই, ভালো বইটা, বেশ শিক্ষণীয়। প্রত্যেকটা বই অ্যাকচুয়ালি শিক্ষণীয় হয়, আমরা কোনটা কোন বইয়ের থেকে নেব সেটাই হচ্ছে ভাবনা চিন্তার বিষয়। তো চলো শুরু করি সতীর রোল। ফার্স্ট সেটা হচ্ছে, সেটা হলো গিয়ে গুড মর্নিং বন্ধুরা, আমি ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে বেলা বারোটা। না না, আমি এখনই উঠিনি, আমি উঠেছি অনেক সকালে। সকালে উঠে সবার জন্য ব্রেকফাস্ট রেডি করেছি। এবার আমাকে তো তোমরা সবাই ডালিয়া রানী নামে চেনোই, তো আমরা সপরিবারে আমরা ডালিয়াই খেয়েছি, ঠিক আছে? কেউ সেদ্ধ দিয়ে, কেউ ভাজা দিয়ে, হুম, ডালিয়া খেয়েছি। আর সকাল থেকে মাথাটা জাস্ট একেবারে মানে হ্যাং হয়ে রয়েছে, কিচ্ছু তাল খুঁজে পাচ্ছি না। কেন বলো তো? আমাদের যে কাজের লোকটা ছিল আমার ঘরে কাজ করার জন্য, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, কাপড় কাচা, সেই দিদি আর কাজ করবে না আমাদের বাড়িতে। হুম, সেই দিদি আমার বাড়িতে আর কাজ করবে না। এইবার আমি, এই কাজ করবে না না তুই কাজ ছাড়িয়ে দিয়েছিস, কোনটা বল? হ্যাঁ, কাজ ছেড়ে দিয়ে গেছে নাকি তুই কাজ ছাড়িয়ে দিয়েছিস সেটা বল। কারণ আদর্শ গৃহবধূর ভূমিকার এখন পার্ট চলছে। হুম, এখন গৃহবধূ মানে আইডিয়াল হাউস ওয়াইফ সাজার পার্ট চলছে। তো সেখানটায় শুধুমাত্র রান্না বান্না করে মানুষকে দেখালে তো হবে না, তার মধ্যে দেখাতে হবে উফ সকাল ভোর পাঁচটা থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত আমি সারাদিন হাড় ভাঙা খাটুনি খাটি সংসারের পিছনে। তো সেখানটায় শুধু তো আর ঘটি বাটি রান্না করলেই তো আর হবে না, তার সঙ্গে সংসারের সমস্ত কাজগুলো নিজের হাতে করতে হবে। এই সেই কারণে তুই ছাড়িয়ে দিসনি তো? বল বল বল, আমার কিন্তু ভীষণ পরিমাণে সন্দেহ হচ্ছে। কারণ তুই মানুষকে মানে যাকে তোর প্রয়োজন পড়ে, যাকে দিয়ে তোর কাজ উদ্ধার হয় প্রত্যেক দিন প্রতিনিয়ত, তাকে তুই একদম গলা পর্যন্ত দিস, মানে তার যেটা প্রয়োজন, কারোর অর্থ লাগলে, কাউকে এক্সট্রা ভালোবাসা দিতে হলে, হ্যাঁ, তুই তাকে গলা পর্যন্ত দিয়ে দিস। তাহলে তোকে কাজ ছেড়ে দিয়ে কেন চলে গেল? এত বড় লোক মানুষ, এক চাইলে তুই দশ দিস, তাহলে তোর কাছ থেকে কেন ছেড়ে চলে গেল? এই কারণেই আমার এই প্রশ্নটা, যে ছেড়ে চলে গেছে না তুই ছাড়িয়ে দিয়েছিস। আবার অবশ্য বলছিলিস যে শাশুড়ি মায়ের বাড়িতে যেই কাজের লোক কাজ করে তাকে দিয়ে করাবি কি না সেটা নিয়ে ভাবছিলিস, ঠিক আছে? তো এই তো গেল আমার প্রথম সন্দেহ আর প্রথম টপিক। নাও আবার ব্যাক টু the Sati role. আমি মাথাতে আনতেই না, এইভাবে না, আরও নরম সুর, আরও নেকিয়ে নেকিয়ে, আমি মাথাতে আনতেই পারছি না আমি কি করে বাসন মাজবো। হ্যাঁ, না না, কি করে বাসন মাজতে হয় আমি জানি, বাট কখন কখন বাসন মাজবো সেটা না আমার মনে পড়ছে না। সেটা মনে করতে হলে বা সেটা বুঝতে হলে আমাকে কি করতে হবে, আমাকে আমার পুরনো লাইফে মানে যেতে হবে, ঠিক আছে? পুরনো লাইফে গিয়ে দেখতে হবে, মনে করতে হবে, মানে স্মৃতিচারণ করবো তো আমি, আর সেখানেই দেখতে পাবো এরকম করে আমি দেখতে পাবো যে আমি ঠিক কখন কখন বাসন মাজতাম, কখন কখন আমি বাসনগুলো খাওয়ার আগে, খাওয়ার পরে, দুপুরে, নাকি কখন কখন আমি বাসনগুলো মাজতাম, সেগুলো আমাকে স্মৃতিচারণ করে মনে করতে হবে। রিয়েলি তোমরা ভুলে যাও, তোমরা ভুলে যাও। আচ্ছা, আমি ক্লাস সেভেন থেকে সাইকেল চালাতে পারি। আমি দীর্ঘ কত বছর পরে সাইকেল চালিয়েছি। বিয়ে হয়েছে আমার তেরো সালে, তারপরে হচ্ছে তোমার আমি সাইকেল চালিয়েছি হচ্ছে তাও নতুন সাইকেলে, মানে নতুন সাইকেলে অর্থাৎ আমি যেই সাইকেলে চালিয়েছি নর্মাল সাইকেল আর কি। আর তারপরে হচ্ছে তোমার সরি আঠেরো সালে, আঠেরো সালে না সতেরো সালে, যাই হোক এরকম প্রায় চার পাঁচ বছর পর আমি সাইকেল চালিয়েছি, লেডি বার্ড সাইকেল। হুম, একটু একটু গা কাঁপছিল, কিন্তু আমি ঠিক পেরেছি, ঠিক পেরেছি, কারণ সাইকেল চালানোর অভ্যাসটা আমার ছিল। আর সত্যি হালে বড়লোক হয়ে বাসন মাজার টাইমিংই ভুলে গেছে। ওয়াও, একে বলে দুই দিনের বৈরাগী ভাতেরে কয় পেশাদ। হ্যাঁ, ভাতেরে কয় পেশাদ। মানে আমি শুনছিলাম আর হ্যাঁ রিয়েলি এই ধরনের কথা বলেও কেউ মানে সোশ্যাল করতে পারে এই ধরনের কথাগুলো, যে কখন বাসন মাজবো, বাসন মাজার টাইমিংটা আমাকে মনে করতে হবে, বাসন জমবে বাসন মাজবো। আর আমাদের সুবিধা হচ্ছে এখনকার দিনে আধুনিক জীবনে কলপাড়ে যেতে হয় না, রান্না করতে করতেই আমাদের বাসন মাজলে পরে একবারে আমাদের চাপ যাতে না হয়, টুকটুক টুকটুক করে রান্নার ফাঁকে ফাঁকে আমরা বাসনগুলো মেজে নিতে পারি। তার জন্য তোর পুরনো লাইফে যেতে হবে, তুই কিভাবে বাসন মাজতিস, কোন কোন সময় বাসন মাজতিস। আমি বুঝতে পারছি এই সতী সাজার চেষ্টায় তোর যে কি স্ট্রাগল করতে হচ্ছে, তার জন্য এই সমস্ত মানে অস্বাভাবিক কথা, এগুলো স্বাভাবিক কথা নয়। যে কিনা সংসার করে এসেছে সে বাসন মাজার টাইমিং ভুলে গেছে, এগুলো স্বাভাবিক কথা নয়। তুই অস্বাভাবিক কথা কথাবার্তা বলছিস, আর এগুলো মোটেও হচ্ছে তোমার অস্বাভাবিকের মধ্যে দুরকমই পড়ে, ভালোও হতে পারে, অতিরিক্ত ভালো বা অতিরিক্ত খারাপ। এবার তোমরা বিচার করো, কেউ বারো তেরো বছর সংসার করার পরে কয়েক বছর হয়েছে কাজের লোক রয়েছে, সে নাকি ভুলে গেছে তার কখন বাসন মাজার টাইম। বলছে একটা একটা করে ধুয়ে নেব, নাকি দুপুরে খাওয়া দাওয়ার পরে মাজবো, নাকি রান্নার পরে মাজবো, বুঝতেই পারছে না। ন্যাকা সাজার একটা একটুখানি লিমিট রাখ, এইটুকুনি একটুখানি লিমিট রাখ, দেখবি জিনিসগুলো মানে পুরোপুরি অ্যাবনর্মাল না লাগলেও খানিকটাই নর্মালের দিকে যাবে। বাট তুই যেইভাবে বিহেভ করে কথাগুলো বলছিস না, তাতে করে মনে হচ্ছে মানে তুই জীবনে কোনোদিনও বাসন মাজা কাকে বলে জানিসই না, বাসন আদৌ মাজতে হয় সেটাও তুই জানিস না।
আচ্ছা আচ্ছা ঘরের আচ্ছা আচ্ছা পয়সাওয়ালা ঘরের মানুষেরাও তোর এই সমস্ত কথা শুনলে একবার হাসবে আর ভাববে পাগল নাকি, বলে দিয়ে চলে যাবে। নেহাতি কন্ট্রোভার্সি করছি তো, তার জন্য কন্ট্রোভার্সি করতে করতে হচ্ছে, কন্টেন্ট বানাতে হচ্ছে। ওই যে আমি বুঝতে পেরে গেছি সতী সাজার চেষ্টায় তুই খালি হোঁচট খাচ্ছিস। হ্যাঁ, এইবার আসি আবার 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 ব্যাক টু the সতী। সেটা হচ্ছে ঘর মুছতে হবে, আমাকে কখন আমি কখন ঘর মুছবো সেটাও বুঝতে পারছি না, বাসন মাজবো কখন, ঘর মুছবো কখন সেটাও বুঝতে পারছি না। আগে একসময় সব একা হাতে সামলাতাম, এখন অনেক দিনের অভ্যাস হয়ে গেছে তো সেই কারণে বুঝতেই পারছি না কখন বাসন মাজবো, কখন ঘর মুছবো, আমি বুঝতেই পারছি না। বলছে ও না না কমপ্লিট হয়নি, স্নান করার আগে ঘর মুছবো নাকি কখন মুছবো আমি বুঝতে পারছি না। রিয়েলমি, ঘুমাইতে যাওয়ার আগে মুছিস, রাত্রেবেলা রাত্রেবেলা ঘুমাইতে যাওয়ার আগে মুছিস, ওটা পারফেক্ট টাইম হইবে। আমরা সবাই জানি ঘর মোছার টাইমিংটা হয় একেবারে মানুষের সকালবেলা মোছে, আমি দেখেছি এরকম অনেককে সকালবেলা মুছতে, আর নয়তো সমস্ত কাজ হয়ে যাওয়ার পর রান্নাঘর থেকে বেরিয়ে এসে তারপরে ঘর মুছে বেরিয়ে যায়। এটা হচ্ছে মানুষের টাইমিংয়ের উপরে ডিপেন্ড করে। যে কিনা সারা যে কিনা হাউস ওয়াইফ, ঠিক আছে, যে কিনা হাউস ওয়াইফ সে সাধারণত এরকমই করে, ঘরের সমস্ত নোংরা আগে বের করে নিয়ে, আগে রান্নাঘর পরিষ্কার করে নিয়ে তারপরে ঘর মুছে বের হয়। আর যারা ওয়ার্কিং উমেন আছে, যাদের কিনা টাইমিংয়ের টাইমের অভাব, তারা একসাথে অনেকগুলো কাজ করতে থাকে, ঠিক আছে। যাদের যারা বাইরেও কাজ করে, যাদের ঘরে একটা কাজের লোক রাখার সামর্থ্য নেই, তারা এইভাবেই সামাল দেয়। কিন্তু তুই তো হাউস ওয়াইফ, তুই বুঝতে পারছিস না কখন কোন কাজ করবি। আমার কালকের ওর এই সতী সাজার মহাসতী সাজার চেষ্টা দেখে না আমার খুব কষ্ট হচ্ছিল। মেয়েটা প্রচণ্ড স্ট্রাগল করছে, পারছে না পারছে না। অনেকে বলছে আবার সেই পুরনো সতীকে খুঁজে পেলাম। হুম, তোমরা এই প্রার্থনা করো না যে পুরনো সতী চাই, তোমাদের চেয়েও না, কারণ পুরনোতে অনেক ঘোটালা আছে, পুরনো সতীতে অনেক ঘোটালা আছে। তোমরা প্রার্থনা করো যাতে করে নতুন করেও নিজেকে তৈরি করতে পারে, পুরনোতে ফিরিয়ে নিয়ে যেও না, ঠিক আছে? সেখানে ছল চাতুরি ছাড়া আর কিচ্ছু নেই। নেক্সট। আচ্ছা বন্ধুরা, ও না আগে সতীতে যাই। হ্যাঁ, আজকে আমি রান্না করব এই যে শুক্তো রান্না, একটা তরকারি রান্না করব, আর কি যেন করেছে, মা ডাল মাখা, ডাল মাখা রান্না করব, উচ্ছে ভাজা রান্না করবো, লাউ ঘন্টটা কি একটা করলো, কুমড়া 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 মনে হয়, ডিম ডিম দিয়ে কুমড়া, বাপের জন্মে শুনি নাই দেখিও নাই এরকম রেসিপি যে আছে জানি নাই, থাকতেই পারে, আমি নাই জানতে পারি।
আর একটা হচ্ছে মাছের তেল। সব সময় তো মাছের তেল এমনি খাই, আজকে মাকে বললাম ইয়ে বেগুন একটুখানি ডুমো ডুমো করে কেটে দিতে, মাছের তেল দিয়ে খাবো। ইউটিউবে অনেক ভিডিও দেখছি তো, তো সেখানে দেখছি মাছের তেল এইভাবে রান্না করছে। রিয়েলমি, এই কার ভিডিও দেখেছিস বল? কার ভিডিও দেখে তোর ডুমু ডুমু করে বেগুন দিয়ে মাছের তেল খাওয়ার ইচ্ছে হয়েছে বল বল বল। আমি নিজের মুখে বড়াই করে বলছি না, বাট আমি এই দুদিন আগে আমার ভিডিওতে দেখিয়েছি বেগুন দিয়ে মাছের তেল ভাজা। হ্যাঁ, এইবার আমি বড়াই করছি না, তুই আমার ভিডিও দেখিস কি না দেখিস আমি কি করে বলবো বল? বাদ বাকি সবাই বলতে পারবে তুই আমার ভিডিও দেখিস কি না দেখিস, বাট আমি নিজের থেকে বড়াই করে কিছু বলতে চাই না। আমি ওই দুদিন আগে পটকা পটকা দেখিয়ে হচ্ছে মাছের তেল ভাজা করেছি বেগুন দিয়ে। আমি কোনো সময় ওই প্লেন মাছের তেল ভাজা খেতে পারবো না, প্রচণ্ড পরিমাণে গা গোলাবে আমার। হুম, তা তুই যেরকম করে মাছের তেল ভাজা করেছিস একটু টান টান করে করে দেখিস, রসুন ফোড়ন দিবি, রসুন আর কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিতে পারিস বা কুচিয়ে কুচিয়ে দিতে পারিস, সেটা দিয়ে তারপরে মাছের তেলটা দিয়ে, মাছের তেল আর বেগুন, ধর এমনি সর্ষের তেল অল্প দিবি শুধুমাত্র ফোড়ন দেওয়ার জন্য, কারণ মাছের তেলটা গলে গিয়ে কিন্তু তেল বেরিয়ে যাবে, ঠিক আছে? সেটা দিয়ে বেগুনগুলো ভাজবি, ব্যাস ভাজা হতে হতে নামিয়ে নেবে একদম শুকনা শুকনা করে, অতিরিক্ত তেল, ওই যে তুই যেভাবে তেল দিয়ে খাচ্ছিস না, ওতে করে দুদিন পরেই আবার পেট ব্যথা হবে, পেট খারাপ হবে। ওরকমভাবে মাছের তেল খেতে নেই। তুই যদি ইউটিউব ভিডিও দেখেই থাকিস তাহলে কার ভিডিও দেখেছিস জানি না, আমি তোকে রেসিপিটা বলে দিলাম, তুই ওইভাবে করবি। হুম, <laughs> বাবা, আমি না সত্যি সত্যি মাঝে মধ্যে একটুখানি প্রাউড ফিল করি, আবার নিজেকে গাছের থেকে নামিয়ে আনি না, এত বেশি কিছু ভাববি না, হয়তো বেগুন দিয়ে মাছের তেলের রেসিপি কত ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু এতদিন কিন্তু সতী খায়নি কোনো সময়। এই দুদিন আগে আমি করেছিলাম, তারপরে দেখি সতীর ঘরে হলো। আমার মনে হয় কোনো রেসিপি ভিডিও দেখেই তারপরে সতী এই মাছের তেল ডুমো ডুমো করে বেগুন কেটে নিয়ে তারপরে বানিয়েছে, তাই না সতী? হুম, আবার সতী, হ্যাঁ আবার ব্যাক টু the সতী। জামা কাপড়গুলো আমাকে কাচতে হবে, জামা কাপড়গুলো কাচার জন্য আমি ওয়াশিং মেশিন কিনবো ভাবছি, কিন্তু কোন ওয়াশিং মেশিন কিনবো তোমরা একটুখানি বলে দিও। হ্যাঁ, এ আমি না তোমাদেরকে বলেছি কিছুক্ষণ আগে, তোমাদেরকে বলেছি যে ওয়াশিং মেশিন কিনবো, কোন ওয়াশিং মেশিনটা কিনবো তোমরা একটুখানি বলে দিও। আমি না অলরেডি অর্ডারও দিয়ে ফেলেছি ওয়াশিং মেশিনের। হ্যাঁ, আমি আবার ওই বসে বসে জামা কাপড় দিতে হয় সেই ওয়াশিং মেশিন আমার চাই না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে জামা কাপড় ওয়াশিং মেশিনে দেবো সেই ওয়াশিং মেশিনে আমি। আর এখন অফার চলছে তো সেই কারণে আমি না একটুখানি কম দামে পেয়ে গেছি। হ্যাঁ, তো জামা কাপড় আমি এখন কোথায় মেলছি?
স্মল মায়ের স্মল মায়ের লিটিল স্মল মায়ের উঠোনে আমি জামা কাপড় মেলছি। হ্যাঁ, ছাদে যাওয়া, বারবার বৃষ্টি নামবে, যাব তুলবো আবার মেলবো, যাবো তুলবো আবার মেলবো, উফ সো মাচ, না কি বলে কি বলে যেন, সো মাচ ফান আর সো মাচ কষ্ট, সো মাচ তাকলিফ। তার জন্য আমি লিটিল মায়ের লিটিল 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 মায়ের দড়িতে দড়ি টাঙি দড়ি টাঙানো ছিল, আমি সেখানেই মেলে দিচ্ছি। হ্যাঁ হুম, দেখো আমার লিটিল মায়ের সাথে কিন্তু আমি কত সুন্দর ক্যামেরাতে তুলে নিলাম, ক্যাপচার করে নিলাম, তোমরা দেখেছো? হ্যাঁ, এবার রিয়েলমি। আহারে লিটিল মা একটু ঘুইরাও তাকাইলো না, ক্যামেরাতে শুধুমাত্র পশ্চাৎদেশ দেখাই গেল গিয়া, তাই না বন্ধুরা? আচ্ছা, আমাদের যাদের যাদের বাড়িতে ছাদ আছে, আমরা জামা কাপড় শোকানোর জন্য যদি চারপাশে গাছপালা না থাকে, আমরা তাড়াতাড়ি শুকানোর জন্য কোথায় দিই? বিশেষ করে বর্ষাকালে যেখানে তাড়াতাড়ি রোদ পাবে সেখানে দিই। আর একতলা যেতে আসতে কতটুকু সময় লাগে? একতলার ছাদে যেতে আসতে কতটুকু সময় লাগে বলো তো? সেখানে আমার গেট খুলে যেতে যতটা সময় লাগবে তার থেকে হয়তো সেকেন্ড খানেক বেশি সময় লাগবে, কিছু সেকেন্ড হয়তো সময় বেশি লাগবে। কিন্তু না, আমি ছাদে দেব না, কেন বলো তো? আর দড়ি থেকে টানতেও অসুবিধা হয়, তার থেকে যদি ওই কার্নিশগুলোতে মেলে দিয়ে আমি ফটাফট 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 তুলে নিতে পারবো। হুম, দড়িতে মেললে পরে ওই টানও বেঁধে যায়, অনেক রকম প্রবলেম হতে পারে, ছিঁড়ে যাওয়ার আশঙ্কা থাকতে পারে তাড়াহুড়ো ঠেলায়। কিন্তু আমি ছাদে যাইনি, আমি এখন কন্টেন্ট বাড়ানোর চেষ্টায় আমি এখন লিটিল মায়ের উঠোন ধার নিয়েছি। লিটিল মায়ের জামা কাপড়ের দড়ি মেলার যে দড়ি, সেটাকে আমি ধার নিয়েছি। যদি একটু কথোপকথন হয়ে যায়, যদি একটুখানি মিল হয়ে যায়, একদিন দুদিন কথা বলে তো বিরাট ভিউজ কামাবো, তারপরে লিটিল মায়ের ঘরে গিয়ে লিটিল মা লিটিল মা বলতে বলতে একদম কোলে শুয়ে পড়বো, তারপরে তো অনেক দিনের কন্টেন্ট জোগাড় হয়ে যাবে, তাই না? কন্টেন্টের পেয়াসি, কন্টেন্টের পেয়াসি মানে কি বলবো, এরকম হয়ে চাতক পাখির মতন কন্টেন্ট খুঁজতে থাকে, কোথায় গেলে কন্টেন্ট পাবো, আজকের কন্টেন্ট কালকের কন্টেন্ট রেডি করে রাখতে হয়। অ্যাকচুয়ালি এটা হ্যাঁ, যারা ভ্লগার হয় বা যারা হ্যাঁ যারা ভ্লগার হয় তারা কিন্তু ডিসাইড করে রাখে, সেট করে রাখে। যদি হঠাৎ করে কোনো কিছু পেয়ে গেলাম তাহলে তো ভালোই, কিন্তু যদি না থাকে মাথার মধ্যে রাখতে লাগে কালকে কোন বিষয়টা দিয়ে মানুষকে অ্যাট্রাক্ট করব। হঠাৎ করে এমন এরকম একটা যেটা কিনা মানুষ এক্সপেক্টই করেনি সেটা দিয়ে দিলে গাদা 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 ভিউজ। লিটিল মায়ের মান সম্মানটা দেখলাম একটু হাই, হ্যাঁ লিটিল মায়ের মান সম্মানটা দেখলাম একটু হাই। ওনারও একটা অ্যাকাউন্ট আছে, বাট ওনাকে এখনো পর্যন্ত দেখলাম না এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে কালচার করতে।
কালচার করতে দেখলাম না। তাহলে কি বোঝা যায় যে সেলফ রেসপেক্ট বেশি আছে, আছে তো অবশ্যই বেশিই আছে। যে একবার তোমরা অপমান করেছো আমাকে, আর তোদের সাথে আমি কথা বলি, আর কথা বলি। আচ্ছা, ও তো নিজেকে আবহাওয়া দপ্তর অ্যাডভান্সড টেকনোলজি ঘোষণা করেই দিয়েছে। ও মানে কি বলবো, বৃষ্টি পড়া দেখে বুঝতে পারে যে বৃষ্টি বেশিক্ষণ হবে না কিছুক্ষণ হয়ে থেমে যাবে। তাহলে তাকে ওই ছাদে মেলা আর লিটল মায়ের উঠোনে মেলার মধ্যে কি দরকার ছিল? বুঝতে পারছো বিষয়টা? লিটল মাকে এখন হুম চাইছে, চাই চাই কন্টেন্টের জন্য চাই, ঠিক আছে। আচ্ছা, ছাদে কেন মেলে না? ছাদে বরকে দিয়ে অনেকবার বলেছে দড়ি টাঙিয়ে দাও, দড়ি টাঙিয়ে দাও, দড়ি টাঙিয়ে দাও, কিন্তু ওর বর গা করে না, ওর বর গা করে না, মানে গায়ে লাগায় না, কোনো কথাই গায়ে লাগায় না। অনেক কাজ, মানে কি বলবো, টম, জেরি, ট্রাম্প, মোদিজি সবার সাথে মিটিং থাকে, হুম সবার সাথে ওই সতার মিটিং থাকে, সেই কারণের জন্য সময়ই পায় না। ওই এই সমস্ত তুচ্ছ কাজের জন্য তো সতার কাছে সময়ই নেই। সতা অনলাইন মিটিং করে, হুম বুঝতে পেরেছো? সারাক্ষণ কখনো এইভাবে, কখনো এইভাবে, কখনো সোজা হয়ে বসে, কখনো উপুত হয়ে শুয়ে পড়ে, সবসময় মিটিং করছে। দড়ি টাঙিয়ে দেবে। সাংসারিক কোন কাজটা করে ভাই? হ্যাঁ, সংসারের কাজ দেখাতে হয়, কিন্তু তার মধ্যে একটা রেস্টের সময় থাকে। ওভারলোড হয়ে যাচ্ছে, ওভারলোড হয়ে যাচ্ছে, সতীর জন্য ওভারলোড হয়ে যাচ্ছে। একটুখানি মানে অপেক্ষা করো, দেখা যাবে। যে কিনা ট্রেনে ট্রেনে যাওয়ার সময় এসির জন্য এসি রুমে বসবে, তার জন্য ঘন্টায় ঘন্টায় টাকা দিয়ে থেকেছে, বাইরে অপেক্ষা করতে পারেনি, গরমে হাঁসফাঁস করছিল, সে সতী সাজার চেষ্টায় প্রচুর ধকল নিয়ে নিচ্ছে। <laughs> দেখা যাক কি হয়। আর হ্যাঁ, এইবার আসি সতার কথায়। কালকে একটা বিষয় চোখে পড়লো আমার। আমি আনসাবস্ক্রাইব করে দিয়েছিলাম অনেক দিন আগেই, যখন দেখছিলাম কোনো রকম কোনো আমার কন্টেন্ট যেখান থেকে আমি পাবো না, সে কারণে আমি আনসাবস্ক্রাইব করে দিয়েছিলাম। যেহেতু দেখছিলাম শুধু ওই gaming video, gaming video, gaming video এগুলোই আসছে, তার জন্য আমি আনসাবস্ক্রাইব করে দিই। অনেকেই জিজ্ঞাসা করেছে, জিজ্ঞাসা করতে করতে মানুষের মুখ থেকে ফেনা উঠিয়ে ফেলেছে যে কি হয়েছে, চ্যানেলটা কি হয়েছে, কেন কোনো ভিডিও আসছে না, হ্যাক হয়ে গেছে না কি হয়েছে, প্রচুর কমেন্ট করেছে। কিন্তু ওই চ্যানেল সম্পর্কে দেবা বা দেবী একটা কথা বলেনি। যারা কিনা সবসময় বলে, যারা না, যে সতীর কথা বলছি, যে সবসময় বলে আমি আমার ফ্যামিলির সাথে সুখটা যেমন শেয়ার করব, দুঃখটাও শেয়ার করব, তার জন্য সেই দুঃখ সুখ দুঃখের মতো, মানে জীবনের সব কিছু শেয়ার করার জন্য পাবলিক শৌচালয় পর্যন্ত নিয়ে গিয়ে পটি প্যান দেখিয়ে দেয়, ঠিক আছে, পটি প্যান পর্যন্ত দেখিয়ে দেয়। এতটাই আমাদের সাথে ওর বন্ডিংটা এতটা স্ট্রং। হুম, অথচ এই যে মানুষ জিজ্ঞাসা করছে যে এক লক্ষের একটা চ্যানেল কি হয়ে গেল, হঠাৎ করে কি হয়ে গেল, সেটা সম্পর্কে কোনো রকম কোনো মন্তব্য না সতী করেছে না সতা করেছে। একটা বারের জন্য দর্শকদেরকে উত্তর দেওয়ার প্রয়োজনই বোধ করেনি। গতকালকে আমাকে একটা মানে কি বলবো মেসেজ আসলো যে চ্যানেলটা গেছে, সতার চ্যানেলটা গেছে। আমি সার্চ করে আবার দেখলাম চ্যানেলের নামটা কি পাল্টেছে, না চ্যানেলের নামটা পাল্টায়নি, চ্যানেলের নামটা একই আছে, বাট ওই লোগো টোগো সব পাল্টে গেছে। আর এখন দেখছি সি গ্রেড ফিল্মের সব ইয়ে দিচ্ছে, ঠিক আছে, আমি ক্লিক করেও দেখিনি, ক্লিক করেও দেখিনি, কিছু কিছু ভিউজ হচ্ছে। হ্যাঁ, এটা হয় হ্যাক হয়েছে, আর নয় বিক্রি করে দিয়েছে। বিক্রি করবে না, আমি যতদূর জানি হয়তো বিক্রি করেনি, কিন্তু হ্যাক যদি হয়ে যায় তাহলে বলেনি কেন? নাকি বিক্রি করে দিয়েছে? টাকার এত দরকার ছিল বিক্রি করে দিয়েছে। আমার মনে হয় না সত্যি চ্যানেল বিক্রি করবে, আমার এটা মনে হয় না যে চ্যানেল বিক্রি করবে, বাট চ্যানেলটা যে ওদের আন্ডারে, ওদের হাতে আর নেই, সেটা পুরো বোঝা যাচ্ছে। হুম, কি সমস্ত ফালতু ভিডিওর ইয়ে দেওয়া রয়েছে, আর ওই চুরানব্বইটা ভিউজ, একশো ভিউজ এরকম হচ্ছে। তা বলি কি, যদি হ্যাক হয়ে গিয়ে থাকে তাহলে বলিসনি কেন? লজ্জার জন্য, লজ্জার খাতিরে বলিসনি কেন? হ্যাক তো হতেই পারে, হ্যাক তো হয়ে যেতেই পারে। আমার মনে হচ্ছে না এটা হ্যাক হয়েছে, কারণ আমি যেদিন ঝাড়গ্রামে যাই সেই দিন সতার একটা ভিডিও এসেছিল যেখানে ও বলেছিল আমি আর ভিডিও করবই না, আমি আর ভিডিও করবই না। ও এরকম একটা টাইটেল ছিল যে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে পাপ করে ফেলছি, এইরকম একটা টাইটেল দিয়ে ভিডিও করেছিল। তারপরে দুদিন তিন দিন হচ্ছে তোমার ডেইলি ব্লগ শেয়ার করেছিল। তারপরের থেকে হঠাৎ করে চ্যানেলটা ওই শুধুমাত্র গেমিং ভিডিও দিতে থাকে, গেমিং ভিডিওই দিয়ে যাচ্ছে, গেমিং ভিডিওই দিয়ে যাচ্ছে। মানুষ কত জিজ্ঞাসা করেছে, একজনও একটা উত্তর দেয়নি, অথচ সবাই গিয়ে বাহবা দিচ্ছে, বাবা পুরনো খুঁজে পেয়েছি, পুরনো খুঁজে পেয়েছি। এদিকে চুল বলেও যে পাত্তা দেয় না দর্শকদেরকে, সেটা দর্শকরা বোঝে না। যাই হোক, দর্শকরা বুঝতে পারলে তো আমারও কন্টেন্ট করা বন্ধ হয়ে যাবে না, দর্শকরা করতে থাকুক। আমি কন্টেন্ট করে কিন্তু আমি পয়সা কামাই, আমি কন্টেন্ট করে আমি পয়সা উপার্জন করি। আমি কিন্তু ওই বোকা দর্শকগুলোর মতন শুধু শুধু নিজের টাইম ওয়েস্ট করি না এদেরকে দেখে। কিন্তু যারা যারা দেখছে তারা এতবার প্রশ্ন করলো, ইভেন এখনও প্রশ্ন করে, সংখ্যায় কম, কিন্তু উত্তর এখনও পর্যন্ত দেয়নি, ঠিক আছে। তো এইটুকুই বলার ছিল সতীর ভিডিও নিয়ে। বললাম তো, সতী সাজতে গিয়ে বারবার হোঁচট খাচ্ছে, বারবার হোঁচট খাচ্ছে। দেখা যাক নেক্সট কি হয়। একদিনে অনেক কাজ করে ফেলেছে বেচারি গো, একদিনে অনেক ধকল পড়ে যাচ্ছে। পুরো রান্নাঘর পরিষ্কার করা সে যে কতখানি কষ্ট রান্নাবান্না করার পরে, সেটা যারা যারা করে তারাই বোঝে। এখন আবার উপরি কাজ, বাসন ধোয়া, তারপরে আবার ঘর মোছা, দেখা যাক কতদিন চলে। কাজের লোক রেখে নে, হেল্পিং হ্যান্ড রেখে নে, ঠিক আছে, হেল্পিং হ্যান্ড রেখে নে, পারবি না, সম্ভব না। তো চলো বন্ধুরা, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও কেমন লেগেছে। টাটা।